Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, এটি আমার আরেকটি ক্লাস। যে ক্লাসটি আজকে আমি নেব সেটা হচ্ছে আল-মাফউল বিহি আর আন নাহবুল ওয়াজে থেকে আল-জুজুল আউয়াল। এখানে আমরা আলোচনা করব মাফুলে বিহি সম্পর্কে। মাফুলে বিহি কাকে বলা হয়? মাফুলে বিহি বলতে এক কথায় আমরা ইংরেজিতে যাকে বলা হয় অবজেক্ট, ঠিক আছে, যাকে আমরা বুঝি। আর এক কথায় বাংলাতে বলা হয় কর্ম। মাফুল মানে কর্ম, বুঝতে পারলেন তো? মাফুলে বিহি আরবিতে মাফুল হচ্ছে পাঁচটি, মাফাইল হচ্ছে পাঁচটি, মাফাইলে খামসা বলা হয়, মানে পাঁচটি মাফুল। তো তার মধ্যে আজকে আমরা মাফুলের যে একটি প্রকার রয়েছে মাফুলে বিহি, এটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। মাফুলে বিহি বলতে যার উপরে ফাইলের ফেল ওয়াকে হয়, অর্থাৎ ফাইল অর্থাৎ সাবজেক্ট, কর্তা যে কাজটি করবে সে কাজটি যার উপরে পতিত হবে তাকে বলা হয় আরবিতে মাফুলে বিহি। আর এর আগে আমরা পড়েছিলাম ফাইল, যে ফাইলের অবস্থান ফেলের পরে, কিন্তু মাফুলের অবস্থান এখানে ফাইলের পরে, কিন্তু কখনো কখনো ফাইলের আগেও মাফুলের বিহির অবস্থান হতে পারে কিংবা ফেলের আগেও হতে পারে। কখনো কখনো মাফুলে বিহি মুকদ্দমও হয়, তো বেশিরভাগ ক্ষেত্রে মুআখার হয়। তো আজকে আমরা আলোচনা করব মাফুলে বিহির অবস্থান সম্পর্কে, মাফুলে বিহি কাকে বলে এবং মাফুলে বিহিকে আমরা কিভাবে চিনব, বা মাফুলে বিহির এরাব কি। একটা কথা মনে রাখতে হবে, মাফুলে বিহির যে এরাব সে হবে সর্বদা নাসাব, বুঝতে পারলেন? মানে জবর বিশিষ্ট, মানে মানসুবাত, মানসুব হবে। মাফুলে বিহি কী হবে? মানসুব হবে, মানে জবর বিশিষ্ট হবে। যে এই যে জা ইজাতান রয়েছে এখানে দেখেন, জা ইজাতান, এটা হচ্ছে ইয়ারবাহু ফেলের, হ্যাঁ হচ্ছে কি মাফউল, যার কারণে সে নাসাব প্রাপ্ত হয়েছে, মানে নাসাব সে গ্রহণ করেছে। এখানে সাদ্দা এটা হচ্ছে কি একটা ফেল, আর এর যে ফাইল হচ্ছে তিলমিজ, যার কারণে সে রাফা বিশিষ্ট। আর যেহেতু এটা হাবালটা হচ্ছে জবর বিশিষ্ট, এ কারণে এটা হচ্ছে কি মাফুলে বিহি। তো এখানে কয়েকটি উদাহরণ দিয়েছে মাফুলে বিহি, তারপরে মাফুলে বিহির বিস্তারিত আলোচনা হবে, আমরা পড়ব। তো এখানে প্রথমে বলা হচ্ছে সাদ্দাত তিলমিজু, সাদ্দাত তিলমিজুল হাবালা। সাদ্দা মানে বাঁধা, সাদ্দা মানে সাদ্দা শুদ্ধ মানে শক্ত করা, বাঁধা। আর তিলমিজ মানে ছাত্রটি, আল হাবলা মানে হচ্ছে রশি, দড়ি। তো এই যে রশ্মিকে আল হাবল বলা হয়, যেমন কোরআনে রয়েছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রস্যুকে রশ্মিকে অর্থাৎ আল্লাহর রজ্জুকে তোমরা কি করো, মজবুতির সঙ্গে থেমে থাকো। তো হাবাল মানে হচ্ছে রশ্মি। তো ছাত্রটি রশ্মিটিকে বাঁধলো, রশ্মিটিকে কি করলো, বাঁধলো। তাহলে এই যে বাঁধা কাজটি যে পতিত হয়েছে এই হাবলের উপরে, এর কারণেই হচ্ছে এটা মাফুলে বিহি। মাফুলে বিহি মানে ফাইলের যে কাজ, ফাইলের যে ফেল, অর্থাৎ তিলমিজ যে শব্দটি ফাইল সাবজেক্ট, এর যে ফেল রয়েছে, ভার্ব রয়েছে, ভার্বের যে কাজটি রয়েছে, এই কাজটি কিন্তু এই রশ্মির উপরে পতিত হয়েছে, যার কারণে এটা হচ্ছে কি হাবাল শব্দটি মাফুলে বিহি। আর মাফুলে বিহি এই কারণেই যে এটা নাসাব প্রাপ্ত, মানে ফেলে মুতাআদ্দির, ফেলে মুতাআদ্দি হতে হবে। মাফুল হতে গেলে কিন্তু ওর যে ফেল আসবে সে ফেলটি কিন্তু মুতাআদ্দি হতে হবে, লাজিম হলে কিন্তু হবে না। বুঝতে পারলেন যে ফেলে লাজিম যে রয়েছে, ফেলে লাজিম যখন ফেল মানে যে রয়েছে দুই প্রকার হয়, একটা লাজিম আর একটা মুতাআদ্দি। তো ফেলে লাজিম যখন হবে কি না, তো লাজিম ফেলটি শুধুমাত্র ফেল ফাইল দিয়েই কমপ্লিট একটা সেন্টেন্স হয়ে যাবে। কিন্তু ফেলে মুতাআদ্দি যদি হয় তাহলে কিন্তু ওর মাফুল লাগবে, মাফুল ছাড়া কিন্তু সে তার সেন্টেন্স কমপ্লিট হবে না। যেমন এখানে সাদ্দাত তিলমিজুল হাবলা, এখানে কিন্তু এটা ফেলে লাজিম, যার কারণে এটা মাফুলের প্রয়োজন। এটা হচ্ছে না সরি ফেলে মুতাআদ্দি, সাদ্দা ফেল দিয়ে হচ্ছে ফেলে মুতাআদ্দি। আমরা বুঝতে পারলাম এখানে। তাওবাত আল বিনতু আত-তাওবা, the girl, হ্যাঁ the girl folded the আত-তাওব means cloth, ঠিক আছে। তো ফোল্ড মানে হচ্ছে ভাঁজ করা, আমরা জানি ফোল্ড, তাওয়া মানে ফোল্ড, ভাঁজ করা। মেয়েটি ভাঁজ করেছিল, কি ভাঁজ করেছিল? আত-তাওবা, কাপড়টিকে। তো এখানে ভাঁজ করা কাজটি যে মেয়েটি করেছে, এই কাজটি পতিত হয়েছে এর উপরে, ঠিক আছে, সাউবের উপরে, এর কারণেই হচ্ছে এটা মাফুলে বিহি। তো এটা বুঝতে পারলাম। তারপর আকালা দিবু আল খুরু আল খারুফা, জিব মানে হচ্ছে ভেড়াটি, ভেড়াটি খেয়েছিল ছাগল, না সরি, আদিব শব্দের অর্থ হচ্ছে শ্রীগাল, লোমড়ি, বুঝতে পারলেন তো, বা নেকড়ে, এক কথা জিব মানে হচ্ছে এখানে নেকড়ে। তো জিব মানে নেকড়েটি ছাগলটিকে খেয়েছিল, ছাগল ছানাটিকে খেয়েছিল, আর খরুফ মানে ছাগল ছানা। তো নেকড়েটি ছাগল ছানাটিকে খেয়েছিল। তো নেকড়েটি যে খাওয়ার কাজটি সম্পাদন করেছে, এই কাজটি মানে পতিত হয়েছে খরুফের উপরে, ঠিক আছে। খাওয়া কাজটি পতিত হয়েছে খরুফের উপরে, যার কারণে এই খরুফ শব্দটি এখানে হচ্ছে মাফউলে বিহি। নেক্সটে আমরা পড়বো ইয়ারবাহু মানে হচ্ছে হাসিল করা, পাওয়া, ঠিক আছে। আর সাবিক মানে হচ্ছে এখানে দুইটা শব্দ, the winner মানে প্রতিযোগিতা করে যে উইন করে তাকেও সাবিক বলা হয়, কিংবা যে the first, যে ব্যক্তি প্রথম স্থান অধিকার করে তাকেও সাবিক বলা হয়। হ্যাঁ, তো এখানে প্রথম ব্যক্তি অধিকার, প্রথম যে the first person, অর্থাৎ যে প্রথম স্থান অধিকার করেছে সেই ব্যক্তিটি একটি পুরস্কার পাবে। জাইজাতান মিন্স একটি পুরস্কার, জাইজাতান মিন্স পুরস্কার, একে আমরা ইংরেজিতে বলি প্রাইজ।
The first will get a prize, ঠিক আছে, যে প্রথম ব্যক্তিটি একটি কি পাবে? পুরস্কার পাবে। তো এখানে পুরস্কার পাওয়ার যে কাজটি সম্পাদন কে করলো? সাবিক করলো, সাবিক এই শব্দটি, এ কারণে এটা এখানে সাবজেক্ট এ বা ফাইল যে রাফা গ্রহণ করেছে, আর জাইজাতান যেহেতু সে পুরস্কারটা পেলো, পাওয়া কাজটি সম্পাদন করলো, এ কারণে এটা হচ্ছে মাফুলে বিহি। তারপরে ইয়াসিদু সালাবু দাজাজাতান, সালাব মানে হচ্ছে লমড়ি, শৃগাল, শেয়াল। শৃগালটি শিকার করে বা শিকার করবে বা করছে দাজাজাতান একটি মুরগিকে। তো শিকার করা কাজটি পতিত হয়েছে এই দাজাজাতুনের উপরে, যার কারণে এটা হচ্ছে মাফুলে বিহি। এবার ইয়াবিউ মানে বিক্রি করে, ঠিক আছে। আল কাসাবু মানে কাসাব শব্দের অর্থ হচ্ছে কাসাই, আল্লাহ মানে হচ্ছে গোস্ত, মাংস। তো কাসাইটি মাংস বিক্রি করে, কাসাইটি যে মাংস বিক্রি করে, এ কারণে এটা হচ্ছে কি ইয়াবিউ আল কাসাবু আল্লাহমা, কাসাইটি মাংস বিক্রি করে। তো কাসাই শব্দটি হচ্ছে এখানে ফাইল, আল্লাহম হচ্ছে মাফুলে বিহি। আল বাহাস কুল্লু জুমলাতিন মিনাল জুমালিস সাবিকাতি মুরাক্কাবাতুন মিন ফি'লিন ওয়াহিদিন ওয়া মিন ইসমাইনি। কুল্লু জুমলাতিন প্রত্যেকটি জুমলা, মিনাল জুমলা মিনাল জুমালিস সাবিকাতি বিগত যে জুমলাগুলো রয়েছে, মানে উপরের যে জুমলাগুলো রয়েছে সেখানে প্রত্যেকটি জুমলাই মুরাক্কাবাতুন মানে গঠিত হয়েছে বা গঠিত, মিন ফি'লিন ওয়াহিদিন একটি ফেল দ্বারা, ওমিন ইসমাইনি এবং দুইটি ইসিম, মানে প্রত্যেকটি শব্দতে আমরা এখানে দেখতে পাবো একটি করে ফেল রয়েছে আর দুইটা কি রয়েছে, ইসিম রয়েছে। তারপর বলছে হ্যাঁ তারপর কি রয়েছে, আল ইসমু আল আউয়ালু হুয়াল্লাযী সাম্মাইনাহু ফাইলান। প্রথম যে ইসিমটি রয়েছে সেখানে বাক্যের মধ্যে প্রথম মানে ফেলের পরে যে তারপরে যে ইসিমটি রয়েছে সেটা হচ্ছে কি ফাইল, সেটাকে আমরা নামকরণ করি ফাইল। লিআন্নাল ফি'লা সাদারা আনহু, কারণ ফেল শব্দটি সেখান থেকে সাদির হয়েছে, বের হয়েছে, মানে ফাইলের যে কাজটি সেটি ফাইল থেকে বের হয়েছে। ওয়াইদা আর যখন বাহাসনা আমরা খুঁজে খুঁজব ফিল আমসিলাসিত আস-সালাসাতি আল উলা, প্রথম তিনটি উদাহরণের মধ্যে যখন আমরা খুঁজবো বা খুঁজেছিলাম, রাআইনা আমরা পেয়েছি আন্নাল ইসমা সানি দ্বিতীয় ইসিমটি ফি কুল্লি মিসালিন প্রত্যেক উদাহরণের মধ্যে দ্বিতীয় ইসিমটি ওহুয়াল হাবাল, সেটা হলো কি হাবাল, মানে দ্বিতীয় যে ইসিম রয়েছে সেখানে দ্বিতীয় ইসিম যে রয়েছে এখানে কিন্তু কি রয়েছে যে প্রথম ইসিমটি তো এখানে হচ্ছে কি ফাইল, প্রথম ইসিমটি এখানে হচ্ছে ফাইল, আর দ্বিতীয় ইসিমটি হচ্ছে এখানে মাফুলে বিহি। প্রত্যেকটি এখানে হচ্ছে দ্বিতীয় ইসিমটি মাফুলে বিহি, ঠিক আছে।
তো এই কারণে বলা হচ্ছে যে আস-সাউব মানে প্রত্যেকটি দ্বিতীয় ইসিম এখানে রয়েছে, আস-সাউব এখানে আস-সাউব, আল খারুফ, এগুলো সব হচ্ছে কি মাফুলে বিহি, এগুলো দ্বিতীয় ইসিম। ওহুয়াল্লাযী ওয়াকাল ফি'লু আলাইহি, এই যে হাবাল কিংবা আস-সাউব বা খারুফ বা এই জাতীয় যতগুলো ইসিম এখানে রয়েছে এর উপরে কিন্তু ফেলটি পতিত হয়েছে, মানে ফেলটি অর্থাৎ ফাইলের যে কাজটি এর উপরে কিন্তু ওয়াকে হয়েছে, পতিত হয়েছে। ফাল ফি'লু ওহুয়া শাদ্দুল্লাযী হাসালা মিনাত তিলমিজি, ফেল হচ্ছে এখানে ওহুয়া শাদ মানে শাদ শব্দটি মানে বাঁধা, আল্লাযী হাসালা এই বাঁধা যে কাজটি সেটা হাসিল হয়েছে মিনাত তিলমিজি, তিলমিজ থেকে, ছাত্র থেকে, তিলমিজ থেকে হাসিল হয়েছে। ওয়াকাল আল হাবালি, যা ওয়াকে হয়েছে হাবালের উপর, এই ফেল কাজ ফেলটি হাবালের উপর ওয়াকে হয়েছে, পতিত হয়েছে। ওয়াত্তাইয়ুল্লাযী ফাআলাতুল বিনতু, এবং তাই মানে হচ্ছে কি ফোল্ড করা, ভাঁজ করে রাখা, এই ভাঁজ করা এই কাজটি মেয়েটি করেছে, ঠিক আছে, মেয়েটি করেছে। ওয়াকালা সাউবি, যা ওয়াকে হয়েছে, পতিত হয়েছে কাপড়ের উপরে, ঠিক আছে, এই যে ভাঁজ করা, মেয়েটি কাপড়টিকে ভাঁজ করেছে, এই ভাঁজ করা কাজটি পতিত হয়েছে কার উপরে? সাউবের উপরে, কাপড়ের উপরে। ওয়াল আকলুল্লাযী সাদারা মিনাজ জিবি, এবং খাওয়া, আল্লাযী সাদারা মিনাজ জিবি, যে কাজটি সাদির হয়েছে বা ঘটেছে বা ঘটিয়েছে, কে করেছে এটা? জিব মানে নেকড়ে, নেকড়েটি করেছে, নেকড়ের কাছ থেকে কাজটি ই হয়েছে। ওয়াকা আলাল খারুফ, আর এই কামটি মানে পতিত হয়েছে কার উপরে? ছাগলের উপরে। ফাতিলমিজু, সুতরাং ছাত্র, ওয়াল বিন্ত এবং মেয়েটি, এবং ওয়াল জিবু এবং ভেড়া মানে নেকড়েটি, এই তিনটি যে শব্দ রয়েছে কুল্লু ওয়াহিদ মিন হাদ হাদিহি, এগুলো সব কিন্তু কি হচ্ছে ফাইল। কুল্লু ওয়াহিদ মিন হাদি, এগুলোর মধ্যে হতে প্রত্যেকটি শব্দই মানে তিলমিজ, বিন্ত এবং জিবের মধ্যে হতে প্রত্যেকটি শব্দই হচ্ছে ফাইল। ওয়াল হাবলু ওয়াস সাউবু ওয়াল খারুফ, এবং হাবাল, সাউব আর খারুফ, এই তিনটি শব্দ কুল্লু ওয়াহিদ মিন হাদি, এগুলো হচ্ছে কি ওয়াকা আলাইহিল ফি'লু, এদের উপরে কিন্তু ফেলটি ওয়াকে হয়েছে, মানে ফেল মানে অর্থাৎ কাজটি সম্পাদিত হয়েছে। ওয়া ইউসাম্মা মাফউলান বিহি, আর এগুলোকে বলা, এর নামকরণ করা হয়েছে মাফউল বিহি। ওয়া কাযালিকা, এই জন্যে ইউকালু ফি বাকিয়াতিল আমসিলাতি, বাকি উদাহরণগুলোর মধ্যে বলা হয়ে থাকে, ওয়াইদা তাআম্মালনা আওয়াখিরাল আসমাই, সব এই সমস্ত মানে দ্বিতীয় যে ইসিমগুলো রয়েছে যখন আমরা ভাববো বা চিন্তা ভাবনা করে করব, আল্লাতী তাদুল্লু আলাল মাফউল বিহি, যেগুলো দেলালাত করে, যেগুলো বিবরণ দেয় মাফুলে বিহি সম্পর্কে, ঠিক আছে, মানে এই সমস্ত শব্দগুলো মাফুল মাফুলে বিহি, মাফুলে বিহিকেই বর্ণনা দেয়। ওয়াজাদনাহা, আর আমরা এই মাফুলগুলোকে পেয়েছি মানসুবাতান, এই মাফুলগুলোকে আমরা পেয়েছি মানসুবাতান, মানসুব মানে নাসাব বিশিষ্ট। তাহলে বোঝা গেল মাফুলে বিহির যে এরাব হবে সেগুলো হবে কি নাসাব বিশিষ্ট। এখানে আল কায়দা ব্যাকরণ রুলস, আল মাফউলু বিহি, আল মাফউলু বিহি, আল মাফউলু বিহি ইসমুম মানসুবুন, মাফুলে বিহিটা হচ্ছে ইসমে মানসুব, ওয়াকা আলাইহি যার উপরে পতিত হয়েছে ফি'লুল ফাইলি, ফাইলের কাজ, ঠিক আছে, ফাইলের ফেল ওয়াকে হয়েছে যার উপরে। তো বলছে এখানে নেক্সট তামরিনগুলো আমরা করব। ইস্তাখরিজ, ইস্তাখরিজ, ইস্তাখরিজ তোমরা তুমি বের করো, মাফুলে বিহিকে খুঁজে বের করো, মিনাল জুমালিল আতিয়া নিম্নোক্ত জুমলা থেকে। মাজ্জাকাল গোলামুল ওয়ারাকা, বালকটি কি করলো, ছিঁড়ে ফেলে দিল পেজটিকে, ঠিক আছে। তো এখানে আল ওয়ারাক হচ্ছে মাফুলে বিহি, ঠিক আছে। তারপর হালাবাতিল ফাতাতু ওয়াল বাকারাতা, তো মেয়েটি দুধ বের করলো গাভী হতে, ঠিক আছে, মানে গাভীর স্তন হতে যে ওলান থাকে সেখান থেকে দুধ বের করলো। তো এটা হচ্ছে কি বাকারাতা হচ্ছে মাফুলে বিহি। আর রাত মানে হচ্ছে বজ্রপাত, আইকাদা মানে জাগিয়ে তুললো বা জাগিয়ে বা উঠিয়ে দিল বা জাগিয়ে দিল, হ্যাঁ। আর নাইমা ঘুমন্ত ব্যক্তিকে, তো বজ্রপাত ঘুমন্ত ব্যক্তিটিকে জাগিয়ে দিয়েছিল। তো এখানে আর নাইম হচ্ছে মাফুলে বিহি। আমরা কিভাবে চিনব? যে ফেলের পরে আছে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে কি নাসাব বিশিষ্ট, জাবার বিশিষ্ট, এটা দেখেই আমরা বুঝতে পারবো, ঠিক আছে। আকাল আল হিমারুল ফুলা, গাধাটি মটরশুঁটি, ফুল মানে মটরশুঁটি খেয়েছিল, গাধাটি মটরশুঁটি খেয়েছিল। সানা আন নাজ্জারু কুরসিয়ান, সানা মানে হচ্ছে মানে তৈরি করেছিল, আর নাজ্জা মানে কারিগর, বা এখানে আরেকটা কথা বলতে পারি সুতোর, কুরসিয়ান একটি চেয়ার, এক কারিগরটি একটি চেয়ার তৈরি করেছিল, একটা কুরসি তৈরি করেছিল। তো এখানে কুরসিয়ান হচ্ছে মাফুলে বিহি। আমরা কীভাবে চিনলাম? যে সে নাসাব বিশিষ্ট। আর নাজ্জারের যে কাজটি সম্পাদিত হয়েছে ওয়াকে হয়েছে কুরসির উপর, এটা আমরা চিনতে পারলাম। আসৈয়াদ রামা সৈয়াদু শাবাকাতা, সৈয়াদ মানে শিকারী ব্যক্তিটি, রামা মানে ছুঁড়ে ফেলেছিল, আশাবাকা মানে জালটিকে, এটা হচ্ছে মাফুলে বিহি, ঠিক আছে। তো নাসাব বিশিষ্ট। তাবাকাতিল মারআতু আত-তাআমা, মেয়েটি খাবার পাকিয়েছিল, খানা পাকিয়েছিল, তাআম হচ্ছে এখানে মাফুলে বিহি। আবসারার রাজুলু আল হিলালা, মানুষটি চাঁদ দেখেছিল, এখানে হিলালটা হচ্ছে কি মাফুলে বিহি, কারণ দেখার কাজটি সম্পাদন করেছে ব্যক্তিটি, কি দেখেছে? চাঁদ দেখেছে। তাহলে এই যে দেখার কাজটি সম্পাদিত হয়েছে এর উপরে, তা আমরা বুঝতে পারলাম এগুলো হচ্ছে সব মাফুলে বিহি।
আর নেক্সট আমরা পড়বো এখানে যাইল আসমা আল আতিয়াতা ফি জুমালিন বিহাইসু ইয়াকুনু কুল্লু ওয়াহিদিন মিনহা মাফউলান বিহি। বলছে এমন একটি শব্দ জাইল আসমা আল আতিয়াতা ফি জুমালিন, মানে একটা বাক্যের মধ্যে শব্দগুলোকে রাখতে হবে, ঠিক আছে? শব্দগুলো একটা বাক্যের মধ্যে রাখতে হবে যেখানে এই বাক্য শব্দটি হবে মাফুলে বিহি, শব্দগুলো হবে মাফুলে বিহি। তাহলে আমরা এখন করব আল ফারাস কিতাবান মা। প্রথমে আমরা করব আর সুবান মানে হচ্ছে সাপ, এটা প্রথম নাম্বার বাক্য সুবান। সুবান দিয়ে আমরা করবো এখানে কি, রাআত তিলমিজু আস-সুবানা, প্রথম নাম্বার একটা বাক্য হলো, মানে বালকটি এক সাপটিকে দেখেছিল। আল হাদিকাতা, আল হাদিকাতা দ্বিতীয় নম্বর বাক্য, হ্যাঁ বাগানটি। তাহলে ওয়াজাদা আবুহু, তার বাবা পেয়েছিল আল হাদিকাতা বাগানটিকে। হচ্ছে না তিন নাম্বার। ফাতাহাল ওয়ালাদু ওয়ালাদু নাফিজাতা, জানালাটি বালকটি খুলেছিল। আল বালাহা মানে হচ্ছে খেজুর, মানে কাঁচা খেজুর। আকালা মুহাম্মাদুন আল বালাহা মানে মুহাম্মদ কাঁচা খেজুরকে খেয়েছিল। আল হিজা হচ্ছে পাঁচ নাম্বার ব্যক্তি, পাঁচ নাম্বার বাক্য। ইশতারা জাইদুন আল হিজা, হ্যাঁ জায়েদ কি করেছিল, জুতাটা জুতা কিনেছিল। ছয় নাম্বার ঘোড়াটি। তারপর রাকিবা ওয়ালাদু আল ফারাসা, ঠিক আছে, কিতাবান, তাহলে এখন বইটি। কারা তিলমিজুন একটি ছাত্র বই, একটি বই পড়েছিল, ঠিক আছে। এখানে একটা এভাবে বাক্য গঠন করা যায়, এভাবে বাক্য হয়ে যাবে। আল মা আ, মা দিয়ে তাহলে হবে শারিবা মুহাম্মাদুন আল মা আ। তো এইভাবে হয়ে গেল ই। তো তাহলে এগুলো হয়ে গেল সেন্টেন্স তৈরি। এখন আমরা পড়বো জা মাফউলান বিহি মুনাসিমান লিকুল্লি জুমলাতিন মিনাল জুমালিল আতিয়াতি। বলছে কি তোমরা মাফুলে বিহি, এটা মুনাসিব মাফুলে বিহিকে তোমরা ওখানে রাখো, ঠিক আছে। তাহলে এখানে সেন্টেন্স দেওয়া আছে, ফেল এবং ফাইল এখানে আলোচনা হয়েছে, ফেল অ্যান্ড ফাইল, এটা ফেল এটা ফাইল। এখানে একটা কোনো একটা নিয়ে আসতে হবে, তাহলে একটা বাক্য নিয়ে আসতে হবে। আল কিত্তু, তাহলে কি দিব ওখানে? কিত মানে হচ্ছে বিড়ালটি খেয়েছিল, কি খেয়েছিল? তাহলে এখানে আমরা মাছ দিয়ে দিতে পারি, একটা মাছ খেয়েছিল, সামাকান, একটি মাছ খেয়েছিল, ঠিক আছে। তারপর ইয়াজরাউ মানে খেতি বাড়ি করা, খেতি করা, তো কৃষকটি খেতি করে করছে বা হ্যাঁ, তাহলে এখানে আমরা দিব আল হাকাল বা এখানে হ্যাঁ ইয়াবনাল বান্নাউ মানে বিল্ডিং যে তৈরি করে সে তৈরি করতেছে, মিস্ত্রি কাঠ মানে রাজমিস্ত্রি তৈরি করছে, কি করছে? তাহলে একটা বিনান বিল্ডিং তৈরি করতেছে। মাজ্জাকাল ওয়ালাদু আমরা সেখানে পড়েছি আল ওয়ারাকা। তাখিতুল বিন্তু আস-সাউবা, তাখিত খাতায় খিত মানে শব্দ অর্থ হচ্ছে মানে সেলানো, সেলাই করা, তো মেয়েটি সেলাই করছে কাপড়টিকে। কাসারাল হাওয়াউ, হ্যাঁ মানে বাতাস ভেঙ্গে দিয়েছিল, তো কি ভেঙে দিয়েছিল? তাহলে খিড়কিটি, আন্নাফিজা খিড়কি মানে জানালাটিকে, উইন্ডো। ইয়ানশুরুন নাজ্জারু মানে কারিগর, এখানে ইয়ানশুরুর জন্য, ইয়ানশুরু মানে এখানে কাটা অর্থে, তাহলে এখানে আমরা দিব কি ইয়ানশুরুন নাজ্জারু আল খাসাব, ইয়ানশুরুন নাজ্জারু আল খাসাব লকড়ি কাটে, ঠিক আছে, কাঠ কাটে। ইয়াবিউল বাদ্দালু, তাহলে এখানে একটা দিব, কি দিব এখানে? আসিয়াবা। গাসালাতিল মারআতু ইয়াদাইহা, তার হাতগুলো সে ধৌত করেছিল।
ঠিক আছে, এইভাবে আমরা মাফুলে বিহি এখান দিয়ে বাক্যটা তৈরি করলাম। তাহলে এখন আমরা আসবো জা ফাইলাম ওয়া মাফউলান বিহি লিকুল্লি ফি'লিন মিনাল আফআল আল আতিয়া। এগুলো যারা আপনারা আমাদের ক্লাস আমার ক্লাস থেকে দেখছেন তারা অবশ্যই আপনারা নিজে নিজে সেন্টেন্সগুলোকে তৈরি করবেন। এখানে বলা হচ্ছে ফাইল এবং মাফুলে বিহি দিয়ে, ফাইল এবং মাফুলে বিহিকে তোমরা কি করো, ফেল দেওয়া আছে এখানে, তোমরা নিজেই ফাইল এবং মাফুলে বিহিকে নিয়ে এসে এই ফেলগুলোকে দিয়ে বাক্য গঠন করো। হ্যাঁ, বাক্য গঠন করতে বলেছে। তাহলে আপনার হ্যাঁ যারা দেখছেন ক্লাস থেকে অবশ্যই আপনারা নিজে চেষ্টা করবেন, কমেন্ট বক্সে নিজেই আপনারা করে আমাকে জানাতে পারেন। ইজাল আহাদ আল ইসমাইন আল্লাযাইনি বাইনা কাউসাইন ফাইলান, হ্যাঁ এখানে বলছে যে কাউসাইনের মধ্যে মানে ব্র্যাকেটের মধ্যে যে ফাইল রয়েছে তার মধ্যে একটা ফেল নিয়ে আসতে হবে। হ্যাঁ, কাউসাইন দুই কাউসাইনের মধ্যে কি রয়েছে, ফাইলান ওয়াল আখরা মাফউলান বিহি ফি কুল্লি ওয়াহিদ। তাহলে ইজাল আহাদ আল আসমাইন আল্লাযাইনি বাইনা কাউসাইনি ফাইলান ওয়াল আখরা মাফউলান বিহি, মানে বলছে যে কাউসাইনের মধ্যে যে দুইটি শব্দ রয়েছে, দুইটি ইসিম রয়েছে, সেগুলোকে একটি ইসিমকে মানে কি করো, ফাইল করো, আর অন্য ইসিমকে মাফুলে বিহি করো। এভাবে একটা বাক্য গঠন করতে বলছে। তো এখানে আমরা আজকে এখানে যদি দেখি আল ওয়ালাদ আল মা, তাহলে শারিবা দিব এখানে। তারপর আস-সাফিনা তাসিরু আস-সাফিনা, এভাবে বাক্য তৈরি করতে হবে এখানে। আল রিসাল আল খাদিম আল গাজাল আল আসাদ। তাহলে সাইয়্যারা তুসাইয়িরুল হাওয়াউ, তুসাইয়িরুল হাওয়াউ আস-সাফিনাতা, হ্যাঁ বাতাস মানে নৌকাটিকে ই করে যায়। আল হিররা আল লাহমা, তাহলে এখানে কি আকাল আল হিররু, আকালা হিরুল লাহমা। আর রিসালা আল খাদিমু, তাহলে কি বলে আর রিসালা, কাতাব আল খাদিমু, কাতাব আল খাদিমু আর রিসালাতা, হ্যাঁ খাদেমটি মানে অর্থাৎ কর্মী, মানে খাদিম মানে সার্ভেন্ট, একটু মানে চিঠিটিকে লিখেছিল। তারপর গাজাল মানে হচ্ছে হরিণটি, আসাদ মানে হচ্ছে সিংহ। তাহলে কি করেছিল ইফতারাসা, ইফতারাসা মানে শিকার করেছিল। কে করেছিল? আল আসাদু, আল আসাদু আল গাজালা। আত-তিলমিজু দারসা, তাহলে হাফিজা আত-তিলমিজু আদ-দারস মানে ছাত্রটি দার্স মুখস্থ করেছিল। হাতি আরবা মানে ইয়াকুনুল মাফউলু বিহি ফিল আউলা মিনাল ইনসান ওয়া ফি সানিয়াতি মিনাল হাইওয়ান। বলছে তোমরা চারটি জুমলা নিয়ে আসো যেখানে মাফুলে বিহি হবে প্রথমটিতে মানুষ, হ্যাঁ, আর দ্বিতীয় দ্বিতীয় চারটি জুমলা, প্রথমটিতে মানুষ হবে, দ্বিতীয় বাক্যটিতে হবে একটা প্রাণী, যে কোনো একটা প্রাণী, তৃতীয় বাক্যটিতে হবে মানে উদ্ভিদের মধ্যে, ঠিক আছে, আর চতুর্থ বাক্যটির মধ্যে হবে জড় বস্তু। দিয়ে একটা চারটি বাক্য গঠন করতে বলেছে। তো এটা আমরা নিজে নিজে করবো।
এখান থেকে শেষ। এরপরে আমরা এখানে তামরিন ফিল ইনশা, হ্যাঁ এখানে আমরা করব এটা, আর তামরিন ফিল ইরাব। তো যাই হোক, এখানে তামরিন ফিল ইনশাতে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে হাতি হাতি খামসা জুমালিন তাকুনু কালিমাতান কামহা, বলছে তোমরা পাঁচটি জুমলা নিয়ে আসো যেখানে কাম শব্দটি কি হবে, থাকবে। কাম মানে গম, এই শব্দটি থাকবে। ফি কুল্লি মিনহা মাফুলাম বিহি, আর যেখানে এই কাম শব্দটি প্রত্যেকটিতে মাফুলে বিহি হবে, ঠিক আছে। শব্দ এই পাঁচটি জুমলা কাম দিয়ে, মানে শব্দটিকে দিয়ে পাঁচটি জুমলা তৈরি করতে হবে যেখানে এই কাম শব্দটি মাফুলে বিহি হবে। আবার দ্বিতীয় নাম্বার বলছে তোমরা পাঁচটি জুমলা এমন নিয়ে আসো যেখানে কুতুন শব্দটি থাকবে আর যেখানে সে মাফুলে বিহি হবে। তো এই কাম দিয়ে পাঁচটি জুমলা আমাদেরকে গঠন করতে হবে, আর কুতুন দিয়ে পাঁচটি জুমলা গঠন করতে হবে। তারপরে আমরা এগুলো নিজে নিজেই করবো, এগুলো হচ্ছে নিজেই করা। তো যাই হোক, এখান থেকে আমি আজকে ক্লাসে শেষ করলাম। এরপরে আমরা ইনশাআল্লাহ আল মুয়াজানাতু বাইনাল ফাইল ওয়াল মাফউল বিহি পড়বো। আর ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি, সাথে সাথে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর কেমন লাগলো ভিডিওটি, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, খারাপ লেগে থাকলে অবশ্যই আপনারা আমাকে উৎসাহত উৎসাহ করতে পারেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করবেন, এতে আমি উৎসাহিত হব নতুন কোনো ভিডিও তৈরি করতে এবং আপলোড দিতে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
Audio Jungle.